কৃষক আমার বীজ ধান চাইছি খুব ভালো হয়, আমাকে খুব গল্প করিয়া যে বাইশ ভালো হয়, আমি গত বছর তেইশ দিছি, এবছর গল্প করে আমাকে বাইশ দিয়েছে যে ওই ধানটার পিছনে শোষ নাই। এই কথার বিনিময়ে আমি নিতে বাধ্য হয়েছি। আমি এককালীন তার খাতায় লেখা আছে নগদ টাকা ছত্রিশশো টাকা দিছি, বারোশো টাকা করিয়া বস্তা, তিনটে বস্তা, বস্তাটা কই
একটা বস্তা দেন,
আমি এই ধানের বস্তায় তিনটে বস্তা আমি নিয়েছি তিন বারো ছত্রিশশো টাকায় নিয়ে আমি বীজতলা জীবনে করি নাই, খুব কষ্ট করে মানুষ দিয়ে আমি এটা কৃষক দিয়ে করাইছি, এই কি এই বদলা নিয়ে তাকে ডেলি দিতে হয়েছে আটশো টাকা। তারপর ধান টান ফালাইলাম, বীজ খুব সুন্দর হয়েছে, বীজ ভালো হওয়ায় আমরা এখন চাষবাস শুরু করলাম। জমি চাষ করাইছি তিন হাজার টাকা দিয়া, তারপরে রোপণ করাইছি ঠিকা দিয়া পাঁচ হাজার টাকা দিয়া। হ্যাঁ, এই এই খরচ বহন করিয়া রোপণ করে যখন শেষ দিকে আসছি তখনই এই সার্কুলারটা হইল, খেতে যাই নাই, মনক্ষুণ্ণ হয়ে পড়েছি। আমার আমি তিন বছর আগে খুবই একটা অসুস্থ ছিলাম ঢাকার বাড়িতে। আমি যে মানুষের বাউতলা গ্রামের মানুষ জানে যে আমি আর ফিরে দেশে আসবো কিনা, আমি এত অসুস্থ মানুষ, আমার এত ধৈর্য ধরছি, আমার ওয়াইফের কাছেও বলি নাই। আমি মনে হয় যদি মনে করছিলাম যে আমি বাঁচবো না, আমি মনে হয় স্টক করি, মানুষ স্টক করে মরে কেন যে দেখি এইরকম সংবাদ পাই, কিন্তু আল্লাহ রহমতে কোনোভাবে বাঁচিয়ে আছি, ধৈর্য ধরছি। শেষ পর্যন্ত কি করবো, অনেকে আবার পুনরায় সেই লাঙ্গলের চাষ দিয়ে সেই ধানের উপরে আবার কিছু রোপণ করছে। ওরা বলছে যাদের কাছে ক্রয় করছি, আমি ক্রয় করছি আব্বাস করে নাম, বাবার নাম খলিলুর রহমান, বাদুরতলা গ্রামে, বাদুরতলা বাজারেই তার দোকান, তার থেকে ক্রয় করছি। সে বলতেছে হ্যাঁ আমরা এটার ব্যবস্থা হবে। তখনই আমরা তার কাছে ছুটতে আসলাম, সে বলে আমরা এটার ব্যবস্থা করবো। এখন আমরা এইভাবে কারণে আমাদের সময় নিয়ে পাঁচ দিন সময়, পাঁচ দিনের দিনে বেড়াইছি, আরো পাঁচ দিন সময়, এরকম করে ঘুরাইয়া এখন জানতে পারলাম কিছু সংখ্যক কৃষকের যারা পাঁচ কাঠা, সাত কাঠা, দশ কাঠা পর্যন্ত তাদেরকে তিরিশ সের করে ওই একটা কালো দুই নম্বর সার, যেটা কোনো উপকার হয় না, যেটা ভালো চায়না সারটা সেটা দেয় না, এটা খারাপ যেটা দুই নম্বর সেইটা দিয়ে কয় আমরা ক্ষতিপূরণ দিতেছি দিতেছি বলিয়া সেই তালবাহানা করে চলে। তাই আমার অনুরোধ থাকবে, আমার মতো লোক, আমি নিজে তিন কুড়া তিন বস্তায় দশ এই এক কুড়ো করে এই বস্তায়, তখন তিন কুড়া জমিতে আমি এই চাষ করে রোপণ করছি। এখন ওই সংবাদ পাওয়ার পর এখন কি করব, তখন আবার পুরানো জায়গা যে খোরাকি দেওয়া আসবে এদের কাছে বলছি, আবার দিয়ে আবার এই জমি কেমন করে এই চাষ করে আমি কোথায় টাকা পাবো, কোনো টাকা নাই। আমি বয়স্ক মানুষ, মুরব্বী, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, আমি ওই কি উপায় করব, টাকা কার কাছে পাবো? নদীতে মাছ নাই, কোনো জেলের মাছ নাই, জেলেতে মাছ পাইলে আমাকেও পাওয়া যায়। আমার ক্ষতি হয়েছে পুরো ফিরতি তিরিশ হাজার টাকা, তিন কুড়ায় তিন তিরিশ নব্বই হাজার টাকা আমার খরচ হয়েছে এখন টোটাল। হ্যাঁ, এখন এখন এই অবস্থায় এক কুড়া ধান রুইতেই পারি না, এক কুড়া, আর দুপুরে কোনোভাবে রোপণ করছি নব্বই হাজার টাকা, তিন কুড়ায় নব্বই হাজার টাকা। এখন বর্তমানে এক কুড়া রুইতেই পারি না, দুই কুড়া আবার এগেন রুইছি। তাই আমি অনুরোধ করব এদের কাছে আমরা সুষ্ঠুভাবে ক্ষতিপূরণটা চাই। আমরা আর কিছু চাই না, আমরা ক্ষতিপূরণ চাই। তারা লক্ষ লক্ষ টাকা ব্যবসা করছে, আমরা ক্ষতিপূরণ চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। এই এই।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আজকে আমরা এখানে সাধারণ কৃষকরা কেন দাঁড়িয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশে আশি থেকে পঁচাশি পার্সেন্ট কৃষক, এই কৃষকের মাধ্যমেই আমরা এই বাংলাদেশ একটা স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত আছি। যদি কৃষক না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। তার পরিপ্রেক্ষিতে দেখা গেছে এখানে আমাদের পাথরঘাটা উপজেলার বিভিন্ন ইউনিয়নে এখানে যারা ডিলার আছে তারা যে বীজ আমাদেরকে দিয়েছে, কৃষকদের দিয়েছে, সেই বীজ আমরা যখন রোপণ করতে গিয়েছি তখন দেখা গেছে যে বীজ অলরেডি ধান বেরিয়ে গেছে। এর কারণ হলো যে এই বীজটা পরিপক্ক বীজ না। কারণ কি, আপনি দেখবেন একটা পেঁপে চারা যদি লাগান, যেটা পরিপক্ক বীজ লাগাবে সেটাই পেঁপে হবে, আর যেটা বীজ পরিপক্ক না সেইটা লাগাতে গেলেই শুধু গাছ হয় কিন্তু ফল হয় না, সেটারই বহিঃপ্রকাশ এখানে। এখন এই যারা ডিলার, এই ডিলাররা দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা এই কৃষকদের কাছ থেকে কামিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের দেশের কৃষকই যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। আমরা দাবি করি এই যে ডিলার যারা আছে এরা আসলে আসলেই ডিলার কিনা এবং এদের অনুমোদন আছে কিনা, কৃষি অফিস থেকে তাদেরকে অনুমোদন দিয়েছে কিনা, আমরা এটার প্রতিকার চাই। এবং যারা যারা ডিলার আছে, আমি মনে করি প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সামনে সেই ডিলারদের নাম লিপিবদ্ধ করে টাঙিয়ে দিতে হবে, যাতে কোনো অসাধু ব্যবসায়ীরা এই ডিলারের নামদারি করে তারা যেন কোনো পণ্য বিক্রি না করতে পারে। আমরা আরো শুনেছি যে এখানে যে বীজ বিক্রি করেছে তার নাম নাসির সর্দার। সে বিগত দিনেও আরো এ ধরনের অনেক অপকর্ম করেছে, বিভিন্নভাবে কৃষকদের ক্ষতি করেছে। আমরা তিন দিনের মধ্যে এই সকল যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ চাই। আপনারা জানেন পাথরঘাটা যে এক কুড়া জমিতে মিনিমাম তিরিশ হাজার টাকা ব্যয়ের মাধ্যমে কৃষকেরা চাষ করে থাকে, আর যাদের জমি নেই তাদের আরো বেশি, একশো না জমি নিতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, চৈতে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা লাগে, রোপণ করতে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা লাগে, কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ব্যয় এক কুড়া জমি আমরা চাষ করি কৃষকেরা। সেখানে এবার দেখা গেছে যে হাজার হাজার কৃষক এই পাথরঘাটা উপজেলায় ধান চাষ করতে এখন পারতেছে না, কারণ যে প্রথম তারা যে বীজ কিনেছে সেই সময়ও শেষ হয়ে গিয়েছে এবং তাদের পকেটে অর্থ নেই যে তারা আবার ভালোভাবে আবার চাষ করে তারা আবার এই বীজ বপন করবে। আমি বলি যেটা, এই যে নাসির সর্দার, তিনি একজন জামায়াতের পৌর সেক্রেটারি, আমি আশাবাদী অতি দ্রুত তারা পদক্ষেপ নিয়ে যাতে আর সামনে ভণ্ডামি না করতে পারে, তার এই ডিলারশিপ যদি থেকে থাকে অচিরেই সরকারকে এবং কৃষি অফিসারকে আমি বলবো যে তার এই ডিলারশিপ ক্যান্সেল করে এমন একজন লোককে ডিলারশিপ দেওয়া হোক যে কৃষকের দুঃখ বোঝে, কৃষককে ভালোবাসে, কৃষকের উন্নতির জন্য আরো ভালো বীজ সংগ্রহ করবে এবং এই বীজ চাষের আগে তারা অবশ্যই সেটা পরিদর্শন করে সেটার নিয়মকানুন ঠিক আছে কিনা, এই বীজ পরিপক্ক কিনা, এইগুলো কৃষি অফিসার পর্যবেক্ষণ করে এরপর আমাদের সাধারণ কৃষকের কাছে জানে বীজ বিক্রি করে আগামী দিন থেকে। এবং এই আগামী তিন দিনের মধ্যে যদি আমাদের এই সাধারণ কৃষকরা ভর্তুকি না পায়, যার দশ করো জমি আছে সে সেই হিসেবে, যার এক কুড়ো জমি আছে সেই হিসেবে যদি তাদের সকল ক্ষতিপূরণ না দেওয়া হয়, দরকার বোধে আমরা কৃষি অফিস ঘেরাও করবো সাধারণ কৃষকেরা। আমরা দরকার বোধে টিওন অফিস ঘেরাওর মাধ্যমে আমাদের এই সাধারণ কৃষকের ন্যায্য মূল্য আদায় করবো ইনশাল্লাহ। আমরা কৃষকের পাশে আছি। আমরা কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, আগে কৃষক বাঁচবে তাহলেই দেশ বাঁচবে। এবং আমরা এখন ইউএন অফিসে যাব, সেখানে আমরা স্মারকলিপি জমা দেব এবং আমরা এখন প্রেস ক্লাবে যাব, সেখানে আবার আমরা সংবাদ সম্মেলন করব। আবার এই আপনাদের মিডিয়া, প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা এই অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই যে আপনি কৃষকদের দিক আরো ভালোভাবে লক্ষ্য করে কৃষক যাতে উন্নতি করতে পারে, কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, কৃষক বাঁচলে আগামী সুন্দর বাংলাদেশ তৈরি হবে। এই বলে এখন যারা এই বীজ বিক্রি করেছে তারা বিভিন্ন ভাবে দুই চারজনকে ফোন দিয়ে হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন লোভ লালসা দেখাচ্ছে, কিন্তু এই সাধারণ কৃষক কোনোদিনই, যারা মাঠে ঘাটে কষ্ট করে ফসল ফলায়, তারা কোনোদিনই সন্ত্রাসীদের সাথে অথবা কোনো টাকার বিনিময়ে তারা আপোষ করেনি, এবারও তারা করবে না। আমরা সঠিক মূল্যভাবে আমরা অচিরেই তিন দিনের মধ্যে ক্ষতিপূরণ চাই। এই ক্ষতিপূরণ না দেওয়া হলে এর থেকে অনেক বড় পুরো বাংলাদেশ ব্যাপী পাথরঘাটা উপজেলায় বিশাল এক কৃষক সমাবেশ হবে, সেই সমাবেশের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।